আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই যে আমার বিড়াল, সে
এর নাম হলো মিমি।
এর নাম হচ্ছে মিমি। হুম।
আসসালামু আলাইকুম। এবং দেশ এবং দেশের বাইরের থেকে যে যেখান থেকে আমার এই লাইভ ভিডিওটা দেখতেছেন, Akkas vai zero seven পক্ষ থেকে জানাই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মিয়াও।
ইতিপূর্বে আপনারা যারা বিড়াল সহকারে নাচ দেখেন, যাদের ভালো লাগে অবশ্যই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন বা ভিডিওটাকে শেয়ার করে দিয়েছেন, আরও বিভিন্ন টাইপের সুন্দরভাবে মজা নিছেন। আসলে আমি আপনাদের মাঝে একটা কথাই বলতে চাই যে এইভাবে উৎসাহ দিলে হয়তো আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিব, বা অনেক সুন্দর সুন্দর জায়গা আমাদের কুড়িগ্রামে আছে, সেগুলো হয়তো আপনাদের মাঝে আমি উপস্থাপন করতে পারবো।
খুঁজবেই কি এমন লাগাই। হ্যাঁ,
তো অবশ্যই কয়েকদিন থেকে আমি একটু হালকা অসুস্থর কারণে হয়তো বাইরে ভিডিওটা তৈরি করতে পারি না, হয়তো আমার নিজস্ব যে ভিডিওটা আছে সেই ভিডিওটাই আপনাদের মাঝে উপস্থাপন করি, তুলে ধরি। তো যাই হোক, ইতিপূর্বে আমরা আপনারা যারা এই দুইজন ভাইরাল ব্যক্তির ভিডিও দেখেছেন, যা আপনারা অবশ্যই সাপোর্ট করেন, ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাই দেন যে ভাই ভিডিওটা সুন্দর হয়েছে, ভাই ভিডিওটা অসংখ্য হয়েছে, অসংখ্য সুন্দর হয়েছে।
কেমন মুখখান কেমন লাগাইছে,
আমি তাদের প্রত্যাশায় বলতেছি যে অবশ্যই যদি আপনারা সাথে থাকেন বা পাশে থাকেন তো অবশ্যই আরও সুন্দর ভিডিও তৈরি করতে পারবো বা আপনাদের মাঝে দিতে পারবো।
মুখ
মূল উদ্দেশ্য হলো যে আমরা ইতিপূর্বে আপনাদের মাঝে যে ভিডিওগুলো উপস্থাপন করেছি আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে এরা দুইজন, সাথে আরও একজন আছে, সে কোচিংয়ে চলে গেছে।
ওইদিকে কি মুখ কেমন করছে।
তো এই জন্য যে আজকে চিন্তা করলাম যে আমরা একটু লাইভে চলে আসি, যে আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য, আপনাদের ভালোবাসার জিনিসগুলা দেখানোর জন্য।
মিয়াও।
এই জন্য আজকে কিন্তু আমরা সরাসরি লাইভে চলে আসলাম। তো অবশ্যই আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইভে লাইভে যুক্ত হয়ে আমাদের কমেন্টের মধ্যে আপনারা অবশ্যই জানাইতে পারবেন যে আপনাদের ভিডিওগুলা কীরকম লাগে।
ওইদিকেও কি? হ্যাঁ হ্যাঁ
আপনাদের ভিডিওগুলা ভালো লাগে তো অবশ্যই অনেক ধরনের কমেন্ট করেন। তা আসলে আমি এই বিড়ালটা সন্তানের মতো লালন পালন করি, এটা অনেক ছোট থেকে আমি নিয়ে আসছি।
ওদিকে ওদিকে এটা
আর এইটার বয়স ম্যাক্সিমাম নয় মাস, নয় মাস চলতেছে, নয় মাস, এইটার বয়স নয় মাস চলতেছে। তবে একটা জিনিস হলো যে এর ভিডিও মিলিয়ন কা মিলিয়ন ভিউ আছে।
ছিল না
এটা হলো আমার ফেসবুক পেজে আছে, আইডিতে আছে, যা এই সুন্দরভাবে কবুতরের সাথে খেলা করে, তারপরে আমার বাসায় যে মোরগ আছে তাদের সাথে খেলা করে।
এই পাওয়ার চান্স রয়েছে। মিমি
তা এটা আসলে একটা ক্রস বিট, এটা বাইরের দেশের বিড়াল। হয়তো এক এক মামার কাছে উনি নিয়ে আসছিল ঢাকা থেকে, ওনার কাছে আমি বাচ্চাটা নিছি। যাই হোক, সেটাকে অনেক ছোট থেকে বড় করলাম, বড় করে তা বর্তমানের বয়স নয় মাস চলতেছে। তো কয়েকদিন থেকে এর হয়তো শরীরে একটু অ্যালার্জি অ্যালার্জির সমস্যা হয়েছে, সেটা অবশ্যই অ্যালার্জির ওষুধ দিচ্ছি, বা অ্যালার্জি ওষুধ তো বোঝে নেই, দিলে ঘুম ঘুম ভাব, তা তো আপনারা নিজেই জানেন।
কেমন মুখ করছে দিলে মানে বানর থাকলে পালবার সঙ্গে এই যে মারামারি। হ্যাঁ হ্যাঁ
তা আপনারা অবশ্যই এই দুইজনকার ভিডিও অবশ্যই দেখেন। যাই হোক, অনেক মোটামুটি আপনাদের সাপোর্টে ভালোবাসায় মোটামুটি ভালো একটা ভিউ দেখতে পাচ্ছেন। হয়তো শখের বসে চ্যানেলটা খোলা, যে আছে আমার ঘরে বিড়াল আছে, কবুতর আছে, আরও বিভিন্ন প্রকার প্রাণী আছে, এগুলাই আসলে আমি দেখি, লালন পালন করি। আসলে আমি একটু অসুস্থ, সেই কারণে হয়তো যাইতে পারি না, কিন্তু এখন পর্যন্ত হয়তো আমার চ্যানেলটা মনিটাইজেশন হয় নাই। যাই হোক, আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে যদি আপনারা সহযোগিতা করেন তো অবশ্যই আমি দিতে পারবো।
ছাল আসছে,
হুম,
ছাল আসছে।
কথা কন যে আমার নাচগুলো আপনাদের কেমন লাগে।
হুম না
এই তো দিছি যেগুলো যে বিড়ালের নাচগুলো তুই সহকারে যে নাচ
টিকটক।
এরে এরে আমার ঘরে থাকে বুঝলেন।
আমি ইউটিউবের মধ্যে বিড়াল নিয়ে নাচি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি এখনই করে দিবেন। খালি ওই পাশে ওই পাশে ওই পাশে কি
আমরা হয়তো বেশিক্ষণ লাইভে থাকবো না, দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত লাইভে থাকবো।
আপনারা মনে করেন এই সেই ভদ্র, এত ভদ্র আমি জীবনও দেখিনি। আপনাদের সামনে ভদ্র সাজে থাকবে, পরে দেখেন দৌড় মারি দৌড়। এত ভদ্রতা কই থেকে শিখেছেন আপনি? হুম
যারা যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত হন নাই তাদেরকে আসলে লাইভে যুক্ত হওয়ার অনুরোধ রইল। আপনারা যদি কোনো বিষয়ে কমেন্ট করতে চান তো অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, আশা করব। থাপড়াই
থাপলাও আমাকে ঠাস তিনজন থেকে দুই
যারা যারা ভিডিওটা পছন্দ করে থাকেন, ভিডিও ভালো লাগে, ভিডিওটিকে ভালোবাসেন, তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন।
এগুলোর অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেক হয়নি।
অনেকদিন পর লাইভে চলে আসলাম। হুম
এগুলোর অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেক খাওয়া হয়নি। আরও দিবেন, আরও খাইবে, পেট ভরলেও খাইবে, খাইতে থাকবে।
ফোন ধরছে।
ওই মিমি, মিমি
হুম
কি ঘুম দিছে? হুম, এর কথা বোঝা যায়।
এই যে ঠিক এখানে, এই যে এই যে দিকে দেখেন চরের বাসা হলো এই যে। তুই এখানে তুই এখানে আমরা
ঘুমে
কোথা ঘর এমনি এমনি কথা বল।
পানি আসবে। এগুলা হচ্ছে আমার খামারের ছোট ছোট চড়াই বাচ্চা, মানে মুরগির বাচ্চা, কি সুন্দর সুন্দর। উ না না না, এর হাত দাও, এর হাত দিলে না ভয় ভয় খায়। কথা না কথা না,
হুম ক কথা বল, তুই তুই তো ভিডিও বানাস, তুই কথা বল, মুখ সাধনা করলে সমস্যা হয়।
কথা খাস সেটাই তো, কথা না। রং ভরে দিছিল, রং ভরে দিছে।
হুম ভয় লাগে যাচ্ছে
আমি আগে জানতাম না বেড়ালো হোলি খেলে। রং হ্যাঁ
কথা হয়, এটা কোনো কথা হয় না।
বেড়াল তো রং খায়,
যে আমরা যে ভিডিওগুলো করি অবশ্যই আপনারা সাপোর্ট করবেন,
রং খেলো না,
আপনারা অবশ্যই সাপোর্ট করবেন।
এটা তখন না সত্য না। আপনারা যা যা আমার ভিডিও চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে আবারও বলছি সাবস্ক্রাইব করে দিবেন।
আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তো অবশ্যই তারা লাইভে যুক্ত হন।
আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে অবশ্যই তারা তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। আর এই তো কথা শুনবেই, নিন তো আসে না, নিন নাটক করে ভিডিও বানাবো হয়।
আরও পশু পাখি আমার খামারে আছে, খরগোশ, ওদেরকেও দিয়েও আমি ভিডিও বানাই। তবে যারা যারা এখনো আমার ভিডিওগুলো দেখেনি খরগোশকে নিয়ে, তাড়াতাড়ি অবশ্যই আমার চ্যানেল আমার
হুম।
চ্যানেল আমার টিকটক আইডির মধ্যে গেলে দেখতে পারবেন খরগোশের ভিডিও। টিকটক আইডির নাম হলো Akkas vai zero seven. হ্যাঁ, আইডির সাথে একটা কমেন্ট আর এম
যাই হোক, একজন শুভাকাঙ্ক্ষী এসেছে, আমাদের লাইভে যুক্ত হয়েছে।
আর
আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
A R ল্যামজার নাকি এরা কি লিখছে? তুমি সহজ করো। দিছে R A M double R A double M, তারপরে দেওয়া আছে G A M E R. খাবার এই যে এটা নড়বেরও পায় না, তারপর খাবার
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
সে ভালো
হাই। আসলে লাইভে আসার আমাকে আমার আসলে আমার লাইভে আসার উদ্দিল উদ্দেশ্য হলো যে এর আগে আমি আমার একটা চ্যানেল আছে আশরাফি পিজন ফার্ম বিডি, ওখানে সব কবুতর প্রাণীর ভিডিও আপলোড করি। আর এইটার মধ্যে আসলে কমেডি কিছু ভিডিও আপলোড করি, কিন্তু এখনও মনিটাইজেশন হয়নি চ্যানেল। আর মূল উদ্দেশ্য, এর আগে ওই চ্যানেলটাতে লাইভ করছিলাম, সেখানে হয়তো ওকে একাই লাইভ করতে দিয়েছি, সেই কারণে হয়তো পলিসি কমিউনিটি গাইডলাইন ধরছিল, কারণ ছোটদের একা এভাবে লাইভ করা নিষেধ আছে ইউটিউবে। তা সেই কারণে হয়তো আমি লাইভে যুক্ত আছি, বা আমার সাথে ও লাইভে আছে। ও কিন্তু স্কুল থেকে আসছে, হয়তো আজকে সকালে কোচিং থেকে আসছে, আসার পরে হয়তো ফিরে আসি যে দেখি যে এই চ্যানেলটার মধ্যে মোটামুটি সকলে ওর ভিডিওগুলো দেখতেছে, একটু লাইভে চলে আসি, লাইভে যুক্ত হই, দেখি যে লাইভের পরিস্থিতি কি, বা যে বন্ধুগুলো আছে তারা লাইভে যুক্ত হয় কিনা।
সবাই দেখছে। আবার আবার আপনার মেয়ে অনেক কিউট। চকলেট।
ধন্যবাদ। এটা তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বিলেই খুঁজতেছি না।
যাই হোক, ওই ক্লাস কেবল থ্রিতে উঠলো, ক্লাস টু থেকে থ্রিতে উঠলো। ওর এটা খুব পছন্দের বিড়াল। তো অবশ্যই যারা যারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। এই যেগুলা ভিডিও আছে অবশ্যই সহযোগিতা করবেন, শেয়ার দিবেন, যাতে যেন আরও সুন্দর ভিডিও তৈরি করতে পারে। আসলে এ পর্যন্ত চ্যানেলটা মনিটাইজেশন হয় নাই, আপনাদের ভালোবাসায় যদি চ্যানেলটা একটু মনিটাইজেশন হয় তাহলে অবশ্যই আরও চমৎকার কোয়ালিটির ভিডিও উপহার দেওয়া যাবে। আর এখানে যে টাইগার মুরগি আছে, তারপরে ভিতরে এর পিছনের মধ্যে খামার আছে, মুরগির খামার। যাই হোক, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাহ,
ধন্যবাদ। পরবর্তী আবারও লাইভে চলে আসব এই টাইমে।
কি যে।